ও ঘন্টাদা,
ভয় পেয়েছিস না?
কি হলো? শুনলাম নাকি বাইরে গেলে, কবে আসলে?
এই তো এলাম তো আজকে, সেটা পরীক্ষা রয়েছে বুঝছিস, তা মনোযোগ দিয়ে আমি বই পড়তেছি।
ও তা তো ও ঘন্টাদা, ঘন্টাদা যত উঁচু ক্লাসে পড়তে সব লেখাকে উল্টো থাকে।
হ্যাঁ
কি হলো?
উল্টো দাঁড়ায় গেছে, এই জন্য কিরকম বাংলা ভাষা উগান্ডা উগান্ডা মনে আসছে। আহ এইবার ঠিক আছে, এবার চোখে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি। চশমাটা তো
वाह क्या सीन है।
ঠিক আছে ঠিক আছে।
তা ঘন্টাটা বুঝলাম সবকিছু, তা তুমি চশমা পড়েছো কেন?
এই বুঝলি আর কি, এই চশমা নিলে দূরের জিনিসগুলো খুব ভালো দেখা যায় বুঝলি, খুব ক্লিয়ার দেখা যায়, খুব ভালো দেখতে পারি, তাই আর কি।
ও ঘন্টাটা, তা কত দূরে জিনিস ভালো দেখা যায়?
সে অনেক দূরের জিনিস ভালো দেখা যায়। আমি তো মাঝে মাঝে মঙ্গল গ্রহে কি করতেছে তো চশমা পরে দেখতে পারি।
শালার বৌদিরা ধ্যান করে, তা আমি দূরের থেকে ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পারি না। শালার ঘন্টাটা চশমাটা এবার আমি নিয়েই যাবো।
এটি না, তা তুই একটু যা, আমি একটু বিশ্রাম নি, সে পড়তে পড়তে আমি ক্লান্ত হয়ে পড়েছি বুঝলিস, পরে আসিস আবার।
হ্যাঁ বলো ঘন্টাদা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
অনেক পড়েছিস।
তাহলে তো এবার কাজের কাজ হবে না। ও কি মজা, এবার ভালোভাবে দেখো। এই তো মাল ঘুমাই পড়িছে, সুযোগ পাইছি। চশমাটা নিতেই হবে, যাই আমি করি। বৌদি স্নান করা এবার দেখবই। বৌদি I am coming. হুম, কি বেদনা, বৌদিটা একটাও আসে না, আর তো তোর সহ্য না। ওই তো বৌদি এতে এসে গেছে। ও
তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রন লো।
খায়রন।
ওরে বাবা রে, গন্ডাদা চশমাটা নিয়ে আজকে জমুনি চালা মিটাই দেবো বৌদির দাদা চশমাটা এবার পরে দেখি। হ্যাঁ, ওরে বাবা রে, কিছুই তো স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে না। গন্ডাদা তো বলিল মঙ্গল গ্রহের জিনিসও দেখা যাবে, কিন্তু পুকুরে ওই পাড়াওটা দেখা যাচ্ছে না কিছু, সব আবসা আবসা দেখতেছে। বৌদির ওইটা দেখে কি মাথা ঘুরতেছে নাকি চশমার পাওয়ারে মাথা ঘুরতেছে দেখতে পাচ্ছে না। ওরে বাবা রে, মাথা ঘুরলো মাথা ঘুরলো। ওরে বাবা রে, বৌদির আর জিনিস ওই জিনিস আর দেখবো না। চারটা জারে দিয়ে আসি।